এ ভাই, ওঠো না কা? ভাই, এ ভাই, গেট খোলো, গেট খোলো।
এই গেটে দা।
এই আমি।
আমি গেটো।
এই গেট খোলো, আগে তারপরে দেখে নি।
এই গেট খোলা আছে বাচ্চা।
আবার দুয়ারও তালা দেখি। এ ভাই,
এই খুললি কেন?
দুয়ার খোলো তাড়াতাড়ি।
সাত সকালে তুই?
আইলাম।
কেরা কালকে বিকালে গেলে তুই তোর হসুর বাড়িতে, আজকে সকাল না হতে হতে তুই আইসা পড়ছা, বিষয়টা তো বুঝলাম না।
আইলাম, এখন কাম আছে।
কি কাম?
তুমি একলা একলা কাম করে মারো, আমার কাম করা লাগবে না।
আচ্ছা ঘরে আয়। না তাহলে থাক, আমি খেতে গেলাম।
আচ্ছা আমি এলা খুলা টুলা গেতাইছি সাথে।
আচ্ছা তাহলে কয়টা আমার নিয়ে ভাত নিয়ে আসিস।
আচ্ছা।
একটা জিনিস তো বাবার আছে, শালার চুদ মারা নেই খেই ডাইহা ডুইহা ভালো কইরা বাই সোনা ময়না কয় কাম সুদান হারি না। আর বাইনসে তাইসলো আইসারে কইতেছে, নিজে ইচ্ছা কইতেছে যে কাম করমু। বিষয়টা আমার তো ভাল লাগতেছে না। না ডাল মে কুছ কালা হে।
কাম হইছে আজকে, মেলাডি আছে, সমস্যা নেই। এখন যাই গিয়ে আমি ওষুধ আমার মতো কাম হয়েছে, মেলাডি টাকা পাইছি। যাই এখন, ভাই আসার আগে খেত থেকে আমি বাইরে।
এই কোন জানিসা
জামু এলা ফোন দিছে, হুসুরে মারা না বলে আমি যাই। থাকো তুমি।
কে মারা নাইসা?
আমার শ্বশুরে মারা হয়েছে, ফোন দিছে, এখন ইমার্জেন্সি জানা কি হ্যাঁ থাকো।
ফোন দিছা? এই ঘরা আমি ফোন দিতেছি, আমি ফোন দিতেছি।
হ্যাঁ না, আল্লাহ আল্লাহ, ফোন দেনা ফোন দেনা না, ফোন দেনা না। আরে এখন ইমার্জেন্সি, তুমি ফোন দেওয়ার সময় আছে না, আমি যাই।
কিসের ইমার্জেন্সি? ফোন দে, আমিও তোমার হাতে আমি।
না, তোমার তুমি পরে আসো আইলি, আমি যাই।
এই খারাপ, তার মতলব বেশি আমার ভালো লাগতেছে না।
আচ্ছা কি করে ওখানে ব্যাগ?
তুই ব্যাগ নিয়ে যাবি কে? তোর ইমার্জেন্সি, তোর ব্যাগ নিয়ে জানাবো কে?
দেখো দেখো, ব্যাগের মধ্যে তোমার সোনা দানা সব নিচি না, তুমি দেখো।
দেখ কইছি।
ছোট ভাই ব্রাদার কি সন্দেহ শুরু করে দিছে, আহারে।
আচ্ছা ব্যাগ রাখবো না, আমি গেলাম।
কোন জানো শ্বাস? খারাপ কোন জানো শ্বাস?
হ্যাঁ হ্যাঁ, চুপ করে থাকবি। হইলাম মানে কইতেছি ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স এসে খারাপ হয়েছে, আমার দিকে যাওয়া না।
খারাপ আর খারাপ।
আবার কি করে?
দরকার আছে,
কথা তাহলে হাই।
দরকার আছে, দরকার তুমি বুঝো। কারা?